হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু এক্সপোর্টের কালেকশন দেখিয়ে দিব। ছেলে বাচ্চাদের একদম 0 থেকে ১৪ বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। প্রথমেই দেখাবো একটা শার্ট। এটা কি একদম 0 থেকে পাবে?
না, এটা হচ্ছে 8 থেকে 14,
আচ্ছা, এটার সাইজ হচ্ছে ৮ থেকে ১৪ বছর। প্রাইস কত?
400 টাকা।
৪০০ টাকা। ওকে, মানে সব বয়সেরই আজকে দেখাবো। তো অনেক কালেকশন যেহেতু সব তো দেখাতে পারবো না, আপনারা শপে এসে ডিটেলসে দেখবেন বা অনলাইনেও নিতে পারবেন। ৪০০ টাকা করে।
এটা হলো 350 টাকা করে, ব্যান্ড কলার,
এটা হচ্ছে ৩৫০ টাকা, ৮ থেকে ১২ বছর,
8 থেকে 14 বছর।
১৪ বছর। ওকে, এটার কালারটা সুন্দর, ব্যান্ড কলারের মধ্যে।
এটা আবার একটা 3 থেকে 14 বছর।
এই যে ৩ থেকে ১৪ বছর এটা। ওকে, আচ্ছা, ব্যান্ড কলারগুলো ৩ থেকে ১৪ বছর।
ব্যান্ড কলারগুলো 3 থেকে 14 বছর।
সামনেই কুরবানি আছে বা ১২ মাসই লাগে।
এটা হচ্ছে 2 থেকে 8 বছর, 2 থেকে 8 বছর, 350 টাকা।
২ থেকে ৮ বছর। ওকে, ৩৫০ টাকা। এগুলো সবই কিন্তু এক্সপোর্টের কালেকশন। এই যে দেখুন, এটাও ৩৫০।
এটাও 350, এটাও 350, 2 থেকে 8।
এটা চেকের মধ্যে ৩৫০। তো ২ থেকে ৮ বছর। ওকে, এটাও খুব সুন্দর, ৩৫০ টাকা। এটা আবার হচ্ছে একটু প্রিন্টের মধ্যে, খুব সুন্দর।
এটা হচ্ছে 2 থেকে 12 বছর,
২ থেকে ১২ বছর। ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর।
400 টাকা।
এটা কত?
এটা হচ্ছে 400 টাকা, 2 থেকে 12 বছর।
৪০০ টাকা। ওকে
ছোটগুলো একটু কম করা যাবে।
ওকে, এটারও একটু কালারফুল, খুব সুন্দর। ২ থেকে, আচ্ছা, এটা ২ থেকে
এটা হলো 2 থেকে 12 বছর, 400 টাকা।
২ থেকে ১২ বছর। তো মোটামুটি, আচ্ছা, ছোটগুলো হচ্ছে ৩৫০, বড়গুলো হচ্ছে ৪০০ টাকা।
ছোটগুলো 350 টাকা।
ওকে, মোটামুটি 0 থেকেই এখানে পেয়ে যাবেন। এটাও নিতে পারেন। এগুলো হচ্ছে ৪০০ করে, ২ থেকে ১২ বছর। অনেক প্রিন্ট আছে, যেটা ভালো লাগে নিতে পারেন। এই সেম জিনিসগুলো ব্র্যান্ড শোরুমে গেলে কিন্তু আরো হাই রেঞ্জের কিনতে হয়, তো এখান থেকে নিয়ে নিতে পারেন। ওকে, এটা কিন্তু রেজা সুপার মার্কেট।
এগুলো হচ্ছে পোলো টি শার্ট আপা,
আচ্ছা, এখন দেখাবো পোলো টি শার্ট কলারওয়ালা। ওকে, ৩ থেকে ১৪ বছর।
3 থেকে 14 বছর,
প্রাইস?
400 টাকা। ছোটগুলো 350।
আচ্ছা, বড়গুলো ৪০০, ছোটগুলো ৩৫০ টাকা, মানে ৫০ টাকা কম বেশি হবে আর কি। এই যে দেখুন, তো যেটা polo T shirt বলে এগুলাকে।
Polo T shirt, polo
ওয়াও, এটার কালারটা নাইস।
গার্মেন্টসের অরিজিনাল।
ওকে, তো যার যেটা, এটা হচ্ছে চায়না।
এগুলো হচ্ছে চাইনিজ, চায়না। এটা হলো 500 টাকা।
ওকে, ৫০০ টাকা এটা,
এটা হলো আপনার 8 থেকে 16 বছর।
৮ থেকে ১৬ বছর। ওকে,
ঠিক আছে, চায়না গেঞ্জির একটাই কালার।
এই একটা রেড কালারের মধ্যে থাকবে, এগুলো এক্সপোর্টের। এটা হচ্ছে ব্লু কালার। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা 2 থেকে 8 বছর, 350।
২ থেকে ৮ বছর। ওকে, ৩৫০ টাকা।
এটাও সেম।
এই ৩৫০। তো মোটামুটি 0 থেকেই এখানে পেয়ে যাবেন। তো আমরা সব তো দেখাচ্ছি না, কিছু কিছু দেখাচ্ছি। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে 300 টাকা।
৩০০ টাকা। এটা কালারটা সুন্দর, দেখুন, এটা স্কাই কালার। এগুলো হচ্ছে ৩০০ করে। ওকে, চেকের মধ্যে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। লেমন কালার, এটাও খুব সুন্দর গ্রিন কালার। ওকে, তারপর এটা হচ্ছে এই যে পোলো টি শার্ট।
এগুলো পোলো
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে এটা খুব সুন্দর, সামনে কিন্তু কুরবানি ঈদ আছে, বা বাচ্চাদের তো 300 350, মানে ছোটগুলা 300 বড়গুলা 350, মানে 50 টাকা এদিক সেদিক হবে আর কি।
300, 350। বড়
ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন, যেহেতু অনেক প্রোডাক্ট, তো স্ক্রিনশটটা নিয়ে আসলে সবচেয়ে ভালো হয় আর কি। এটার কালারটাও সুন্দর। ওয়াও, এটার কালারটাও কিন্তু সুন্দর, গ্রিন আর ব্লু কম্বিনেশন। ওকে, তারপর এটা দেখুন গ্রিনের সাথে ডিপ ব্লু। ওকে, এখন দেখাবো গোল গলার।
এগুলো হচ্ছে গোল গলা।
ওকে, কত থেকে?
এবং এটা হলো 150 থেকে 200 টাকা। বড়গুলা 200, ছোটগুলা 150।
আচ্ছা, বড়গুলা 200, ছোটগুলা 150 টাকা। ওকে, 0 থেকে 14 বছর।
0 থেকে 14 বছর।
ওকে, তো খুবই চিপ রেটে পাচ্ছেন, র্যান্ডম পরার জন্য নিতে পারেন। ওয়াও, খুব সুন্দর, 0 থেকে 14 বছর, 150 আর 200 টাকা। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওয়াও, এটার কালারটা নাইস, 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা। এটা পোলো।
পোলো টি শার্ট, কালারটা সুন্দর, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর কিন্তু। এটা চেকের মধ্যে। ওকে, 150 আর 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন 0 থেকে 14 বছর টি শার্টগুলো। ওকে, তারপর এটা হচ্ছে অ্যাশ ব্লু টাইপের কালার। অনেক অনেক কালার ডিজাইন অপশন আছে, যেটা ভালো লাগে। এটা যেমন চেকের মানে একটু ফ্লাওয়ার টাইপের, এটা এক কালারের মধ্যে। তারপরে আছে ব্লু কালার, এই যে। ওকে, তারপর এটা লেমন কালার, খুব সুন্দর। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হোয়াইটের মধ্যে আছে। ওকে, তো অনেক ভ্যারাইটি আছে, শপে আসলে প্যান্টও পেয়ে যাবেন, সব কিছুই কিন্তু মোটামুটি পেয়ে যাবেন এখানে।
হাফ প্যান্টও আছে, আমরা সব তো দিতে পারি না।
হাফ প্যান্ট, লং প্যান্ট, সব থ্রি কোয়ার্টার সবই কিন্তু পেয়ে যাবেন। ওকে, এটা চেকের মধ্যে খুব সুন্দর কিন্তু টি শার্টটা। তারপরে এটা ব্লু কালারের মধ্যে, তারপরে এটা হচ্ছে পেস্টের মধ্যে। ওকে, ওয়াও, এই কালারটা খুব সুন্দর দেখুন। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে জিন্সের প্যান্ট,
এগুলো হচ্ছে জিন্স প্যান্ট। ওকে, 2 থেকে 14 বছর কত পড়বে?
2 থেকে 14 বছর, নেস্টের। এটা হলো 500 টাকা, আর ছোটগুলো 450 টাকা।
আচ্ছা, ছোটগুলো 450, বড়টা 500 টাকা। ওকে, 450 আর 500। এই যে নেক্সট ব্র্যান্ডের, ওয়াও, এটার কালারটা সুন্দর।
এটা হলো 8 থেকে 16,
8 থেকে 16। ওকে, 500 টাকা।
500 টাকা।
মানে খুবই কম দামে আপনি বাচ্চাদের কেনাকাটা করতে পারবেন এখান থেকে।
এটাও 8 থেকে 16, 500 টাকা।
8 থেকে 16, 500 টাকা। ওকে,
অনলাইনের জন্য 500, এমনি তো আরো বেশি বেশি আমি।
আচ্ছা, ওকে, 500 টাকা।
তো নেস্টের 500 টাকা।
এটাও খুব সুন্দর,
এটা হলো 500, 450।
500 আর 450।
ছোটগুলো
ওকে,
বড়গুলা 550, ছোটগুলা 450।
আচ্ছা, 450 আর 500।
ব্ল্যাক
এটা 550। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে 500 আর 450 টাকা।
500, 450।
ওকে, তারপরে হচ্ছে যে ট্রাউজার স্টাইলের এগুলো নিতে পারেন 250 টাকা।
ট্রাউজার এটা হলো 250 টাকা, বড়গুলা 250, ছোটগুলা 200।
আচ্ছা, 200 আর 250 এরকম দাম পড়বে।
এটা হলো জগার ছোট, 0 থেকে 36 মাস
ওয়াও, জগার্স ছোট 0 থেকে 36 মাস কত?
250।
250, মানে 3 বছর পর্যন্ত আর কি।
এটা হলো 0 থেকে 3 বছর 300 টাকা।
0 থেকে 3 বছর 300 টাকা। ওকে, এটার কালার 300 টাকা।
এটার কালার এটা,
ওকে, 300 টাকা।
এটাও 300 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন, চলে আসতে পারেন।
এটা হলো 350 টাকা।
350 টাকা। ওকে,
এটাও 350,
এটাও 350, এটা 300 টাকা।
এটা হলো 300। আমেরিকার বাইরের মাল।
ওকে, তো যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই হাফ প্যান্টগুলো আছে
এই যে হাফ প্যান্টগুলো বাসায় পরার জন্য বা এমনি তো বাইরেও পরতে পারবে, কটনের মধ্যে 150 করে।
কটন, কটন 150 টাকা।
এগুলো সাইজ
এগুলো 12-14 বছর পর্যন্ত।
12-14 বছর বয়সের বাচ্চারা পরতে পারবে, কটনের মধ্যে।
এটা হলো কটন
ওকে, 150 টাকা।
150। এগুলো হলো 3 কোয়ার্টার, 8 থেকে 14 বছর।
এগুলো হচ্ছে 3 কোয়ার্টার, 8 থেকে 14 বছর 3 কোয়ার্টার।
যারা একটু ডোলা ডালা চাচ্ছেন
বাসায় একটু লুজ পড়বে এরকম বাচ্চারা, বা হেলদি বাচ্চা আছে অনেক, ওই 200 আর 250 টাকা, মানে ছোট বড় সাইজ অনুযায়ী দামটা আর কি।
200, 250। এটা হচ্ছে কটন কাপড়,
ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
2 কোয়ার্টার, 2 কোয়ার্টার, হ্যাঁ 2 কোয়ার্টার।
4 কোয়ার্টার, 2 কোয়ার্টার বলে। আচ্ছা,
এটা হচ্ছে আবার 250 থেকে ছোটগুলো 200।
250। আচ্ছা, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর হিউজ কালেকশন আছে, আপনি শপে আসতে পারবেন।
বয়েজের আছে
আচ্ছা, আরো কিছু প্যান্ট আছে, এই যে দেখুন গ্যাবার্ডিং এর মধ্যে জগার্স আর কি।
জগার,
ওকে, কত করে?
ব্যাক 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 পকেট আছে। এটা হলো 500 টাকা।
500 টাকা। ওকে,
ছোটগুলো 500, বড়গুলো 600।
আচ্ছা, 500 আর 600। এটার আবার দেখুন একদম বেল্ট সহই পাচ্ছেন,
এটাকে ইয়ে বলে আর কি, ওই যে মোবাইল ফোন।
মোবাইল প্যান্ট। ওকে, তো বাচ্চাদের A to Z পেয়ে যাবেন, চলে আসতে পারেন। বাহ, এটার কালারটা দেখুন দারুণ। ওকে, খুব সুন্দর। এই যে দেখুন এগুলো একটু কটনের মধ্যে, খুব সুন্দর গ্যাবার্ডিং আছে।
এগুলো হচ্ছে 500, 600। ছোটগুলা 500, বড়গুলা 600।
500 আর 600।
মোবাইল পেন
আচ্ছা, ছোট্ট মোবাইল প্যান্ট। ওকে, তো বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। ওকে, তো কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, শপে এসে স্ক্রিনশটটা দেখালেই হবে। ওকে,
এটা হলো 300 টাকা, পাতলা কটনের মতো।
এটা হচ্ছে 300 টাকা। ওকে, নিচে আবার রাবার করা, মানে এটা স্টাইলিশ, সব স্টাইলিশ।
আর এটা হলো 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার,
এটা 3 কোয়ার্টার প্লাস 4 কোয়ার্টার। ওকে, গ্যাবার্ডিং এর মধ্যে 350 আর 400 টাকা, মানে ছোট সাইজটা 350, বড়টা হচ্ছে 500 টাকা।
গ্যাবার্ডিন কাপড়, 350, 400, 10-12 বছর পর্যন্ত।
ওকে, 10-12 বছর পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার স্টাইলেই। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা
প্যান্ট হচ্ছে 500, ছোট বড়গুলা 600।
500 আর 600। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আসেন আসেন।
শপে আসলে আরও অনেক কালেকশন পাবেন। এটা হচ্ছে Payel fashion, Reza super market, 39/B number দোকান। এটা ঢাকা কলেজের বিপরীতে বা হচ্ছে আপনি নূরজাহান মার্কেটের শেষের দিকে আসলে পেয়ে যাবেন। ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।